আগে আমার এইটা এইটা কই?
সুন্দর করে আগে তুমি দাও।
হেই
সবাই কোথায় যাইতেছে বলো?
বেরি রিয়া বেরি।
কোথায় বেড়াইতে? আমার নানা বাড়ি যাইতেছে সবাই না? বলবা না তুমি?
আমার নানু বাড়ি, আমার নানু নানা বাড়ি গেছি।
হুম, এখন আবার নানুর বাপের বাড়ি যাইতেছে।
নানু বাড়ি।
মার নানা বাড়ি।
দেখেন ধান ওইদিকে ভরা না?
হ্যাঁ, নালা।
হুম, চলে নাই। এই দুইজন আনছি ব্যাগ টানতে, নালে এগো নেওয়ার ইচ্ছা ছিল না।
জুতা টানতে
কই আমার জুতো ব্যাগে। হ্যাঁ, জুতা সবই তোমাকে টানাইতে আনছি, বুঝছো নাকি? আনতে চাইছিলাম না, শেষকালে আবার কই আয় ব্যাগ টানবি এনে।
আমু আমু আমার চ্যাম্পিয়ন আনছো?
জি চ্যাম্পিয়ন দেখি সামনে পাওয়া যায় কিনা।
চ্যাম্পিয়ন আনছো?
একজন ও রাগ করে চলে যাইতেছে, তোমার নানু হয়ে রাগ করে চলে যাইতেছে। দেন দেন ওই কতগুলো হাঁস
তুমি সানগ্লাস পরো, চোখে আলো লাগে, রোদ লাগে।
কোলার ভেতর পড়ে থাকপান তুমি ব্যাগ নিলে। ও লম্বা আছে, স্বাস্থ্য বিকার ভালো আছে অনেক।
এতে সানগ্লাস পরা লাগবে না, এটা ফাট।
কেবল ফাট শুরু কন।
ফাটে ঢুকতে থাকতেন মোরা খাব, এই ফাটে পাও ঢুকতে পারছিলে, টান্নে টান্নে বাইশ আসছিলে।
হে কি সুন্দর মোর এক খাপ ফাটে পা ঢুকে গেছে।
এই মস অনেক আগে এরপর তো মস্কবে তো বললাম
একবার একবার কোলার ভেতর ইঁদুরের গর্ত থেকে ধান উঠাইছে, দেখো কাদা মাখা, ইঁদুরে কাদা মাখিয়ে রেখে দিছে।
আমি তো ভয় পাই খুব।
কোথায়?
ইঁদুরের গর্ত থেকে ধান উঠাইছে। ইঁদুর কাদার ভেতর খায় না, তখন ওই ধান কাটতে কেটে নেয়, নিয়া সব ওই কাদার ভেতর যায় না, এইবার কাটিয়া মাটি কাটিয়ে উড়ায়, উড়াইয়া ওই যে শুকো দিছে। ধুইতে হয়, এ ধুই নাই কে, ধোয়া লাগে না, সেদ্ধ করলেই যাইবে না ভিজাইলে।
কি
ঠিক আছে যাও। এই আগের আগের বার ব্যাগ ছিল আপনার দ্বারা, আপনি লই পড়ছিলেন, এবার দিয়েছেন আবার অদ্দারে।
হ্যাঁ এটা যা সমান স্যার হর কেমন
মেহমান আগুয়াই নিতে আসে দেখছুই।
সমান স্যার না তো কাঁচা কর কি হয়েছে? হ্যাঁ হর কেমন
ও এমনি হয়েছে কানা, এরপর আবার চোখ করছে ফুললে না সই। ওটা কই
তুই কথা কইস না,
ওরে না তুই এডে যা ফারফার ইয়া
দেশ
ফরফরাইবে কেমনে?
কা কি হয়েছে?
দে আর কিরকম দেশ।
ওডে না, ওডে না কেউ।
লরে এমনি ওরা গাছটা
এই না
দেখছো কি সুন্দর ফরফরাই যায়।
ও মা, খসখড়ি আছে রে, ওরে আল্লাহ।
দুইটা ব্রিজ তো পারাইলাম, এই ব্রিজ পারাবো কেমনে?
তুমিও যাও, বেরিস পারাইতে পারবে না, যাও তুমি যাও এখন ফরফরাই তুমি যাও তোমার নানির নিয়ে।
এটা মনে পদ্মা সেতু।
দুইজন এই এখন জানো দুইজন এদিকে বই বাজাইবেন, এবার জানি পরবার কইরিয়া।
আমি আর তুই বাজাম তোরে আমি ঠেলে ফেলাই দিই।
না না আমি না, আমি তো ভিডিও ম্যান, আমি ক্যামেরা সবই করতেছি না, আমরা দুইজনে
তুই পাতা ছেড়ে কে? এই দশটা জরিমানা দাও, জরিমানা দাও।
না জরিমানি তোমার নানি আবার ফর ফর করে আইতেছে কি সুন্দর করে। হুম ও মা তুমি মানে এমন শক্ত করে ধরবা, গাছ মোড় দিলে তুমি ওর লাগে লাগিয়ে থাকবা, পারবা না। দেখছো মহিলারা এই এই খেলে এরম সুতো উপর নিচেও সুতো থাকে, হেয়ে বাইন্দে পাওয়ার উপরে দিয়ে হেয়ে যায়, হেয়ে এরম ঝোলে খালি। আর তুমি ছোট কাল হইতে হাক্কা পাড়াইতে পারাইতে হেই পারো না।
নে আরে তুলে না, উই গুরি গই উই দেখো
হুম এ ওই দেখ মেম তোর আগুয়াই নিতে আইছে কেডা, কই দেখা যায় না, পলাইছে।
এই উঠবি না, আমি যাইনি।
হুম দেখ মন, হ্যাঁ বুঝবো আমি ভালোই।